ছোট ক্লজ নিজে নেমে গিয়ে দুধ আর রুটি নিয়ে খেতে বসল আর হোটেলওয়ালাকে বলল, আমার দিদিমা গাড়িতে বসে রয়েছেন, তাকে এক কাপ গরম দুধ দিয়ে এসো না ভাই। হোটেলওয়ালা তো ওর মতলব কিছুই জানে না। সে এক বাটি গরম দুধ নিয়ে গাড়ির কাছে গিয়ে বলল, এই নিন আপনার দুধ। কিন্তু সে কথার কোনো জবাবই দিল না। আপনার দুধটা খেয়ে নিন। তবুও সাড়া নেই। কি আপদ, বুড়ি কালা নাকি? সে প্রাণপণে চেঁচিয়ে ডাকল, শুনছেন, আপনার দুধটা খেয়ে নিন। তবুও সেই রকম চুপচাপ। শেষকালে লোকটা রেগে মারল এক ধাক্কা। ব্যাস, আর যায় কোথা, বুড়ির দেহটা ঠকাশ করে গড়িয়ে ওধারে পড়ে গেল। ছোট ক্লজ সেই আওয়াজ পেয়ে তাড়াতাড়ি ছুটে এসে বলল, আমার দিদিমাকে মেরে ফেললে! বেচারা হোটেলওয়ালা, তার তখন মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। সে ওর হাতে ধরে বলল, দোহাই ভাই, এ যাত্রা বাঁচাও আমাকে, যা করতে বলবে তাই করব। তখন স্থির হল যে হোটেলওয়ালার খরচায় হোটেলওয়ালারই বাড়ির কাছে ওর দিদিমাকে সমাধি দেয়া হবে। উপরন্তু হোটেলওয়ালা ওকে এক ঘড়া মোহর দেবে। মোহরের ঘড়া নিয়ে বাড়িতে ফিরে এসে ছোট ক্লজ বড় ক্লজের বাড়িতে লোক পাঠালো কাঠাটার জন্য। বড়র তো চোখ কপালে ওঠার উপক্রম। যে লোককে সে কাল খুন করে এসেছে সে আজ আবার কাঠা চেয়ে পাঠায়। সে তাড়াতাড়ি নিজে দৌড়ে এসে জিজ্ঞাসা করল, কি ব্যাপার হে, বেঁচে আছো নাকি? ছোট ক্লজ জবাব দিল, আছি বই কি, তুমি কাল ভুল করে মেরেছিলে আমার দিদিমাকে, সেই মৃতদেহটা বেচে আজ এক ঘড়া মোহর পেয়েছি। বড় ক্লজ কথাটা শুনে আর এক মিনিটও সেখানে দাঁড়ালো না। তৎক্ষণাৎ নিজের বাড়িতে গিয়ে এক কোপে নিজের ঠাকুমাকে কেটে ফেলল। তারপর তার মৃতদেহটা নিয়ে এক ডাক্তারের কাছে গেল। তাকে গিয়ে বলল, আমার ঠাকুরমাকে আজই সকালে আমি কেটে ফেলেছি, এখন এক ঘড়া মোহর পেলে মরাটা বেচে দিই। ডাক্তার তো অবাক, লোকটা বলে কি? তিনি বললেন, বাপু, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি জানো না যে মানুষ খুন করলে ফাঁসি হয়?
আমার কাছে বলছো বলে কোনো ক্ষতি হলো না, অপরের কাছে বললে শটান পুলিশ ডেকে ধরিয়ে দেবে। আর তাছাড়া ও মরা আমার এমন কি কাজে আসবে যার জন্য তোমাকে এক ঘোড়া মোহর দেব? তখন বড় ক্লজের বুঝতে বাকি রইল না যে এবারেও ছোট ক্লজ তাকে খুব ঠকিয়েছে। সে রেগে আগুন হয়ে তখনই ছোট ক্লজের বাড়ি গিয়ে তাকে ধরে জোর করে একটা থলির মধ্যে পুরো মুখটা সেলাই করে ফেলল। তারপর ঘাড়ে করে নিয়ে চলল নদীতে ফেলে দেওয়ার জন্য। বড় ক্লজের গায়ে জোরও ছিল অসাধারণ, ছোট তাকে কোনো বাধাই দিতে পারল না। বড় ক্লজ কিন্তু খানিকটা পথ গিয়েই হাঁপিয়ে উঠল। হাজার হোক, একটা মানুষের ওজন তো কম নয়। পথের ধারে এক গির্জাতে তখন সকালবেলার উপাসনা হচ্ছে। থলিটা মাটিতে নামিয়ে রেখে বড় ক্লজ মিনিট পাঁচেকের জন্য গির্জাতে ঢুকে পড়ল। সে জানত যে ছোট ক্লজ ভেতর থেকে কিছুতেই থলের মুখ খুলে বেরোতে পারবে না, আর কাছাকাছি এমন লোকজনও কেউ নেই যে ওর চিৎকার শুনে এসে উদ্ধার করবে, কারণ সবাই তখন গির্জার মধ্যে। এই অবসরে একটু জিরিয়ে নেওয়া যাক। ছোট ক্লজ অবশ্য চেষ্টাও কম করেনি, কিন্তু চটের মুখ কিছুতেই খুলল না। তখন সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হায় হায়, এই কাঁচা বয়সেই আমায় স্বর্গে যেতে হবে। সেই সময় একটা বুড়ো রাখাল এক পাল গরু নিয়ে মাঠের ধারে চড়াতে এসেছিল। ওর কথাটা কানে যেতে সে বলে উঠল, এমনই যমের অবিচার বটে, আমার যে এত বয়স হয়েছে, আমার তো মরণ হয় না। ছোট ক্লজ তখন তাড়াতাড়ি তাকে বলল, তাহলে এক কাজ করো না, তুমি এই চটের মধ্যে ঢোকো আর আমি তোমার গরু চড়াই, তাহলে তোমার আশা মিটবে, আমারও প্রাণটা বাঁচবে। বুড়ো তখনই রাজি হয়ে গেল। ছোট ক্লজ বেরিয়ে এসে বুড়োকে থলিতে পুরে আগের মতোই থলিটার মুখ বেঁধে রাখল। তারপর নিজে একটা গাছের আড়ালে গিয়ে লুকিয়ে রইল। বড় ক্লজ গির্জা থেকে বেরিয়ে এসে আবার থলেটা মাথায় করে নদীর দিকে চলল। এবার বোঝাটা অনেক হালকা ঠেকল বটে, কিন্তু ওর মনে হলো ওই যে ৫ মিনিট উপাসনা শুনবার ফলে ওর নিজেরই ক্ষমতা বেড়েছে। সে হন হন করে এগিয়ে গিয়ে পুলের ওপর থেকে থলেটা নিচে ফেলে দিল। তারপর মনের সুখে গান গাইতে গাইতে ফিরে চলল বাড়ির দিকে। কিন্তু পরের দিন বাইরে বেরোতেই এ কি, ছোট ক্লজ দিব্যি মাঠে এক পাল গরু নিয়ে চড়াচ্ছে আর গান গাইছে। বড় ক্লজের প্রথমটা মনে হলো সে বুঝি ভুল দেখছে। তারপর চোখ লাল করে বলল, শিগগির বল, এসব কি ব্যাপার? এত গরু কোথা থেকে এলো? নইলে তোর আর রক্ষে নেই।
ছোট ক্লজ তখন গম্ভীরভাবে বলল, তুমি তো আমায় জলে ফেলে দিলে। জলের মধ্যে পড়ে প্রথমটা আমার খুব কষ্ট হয়েছিল, কিন্তু খানিকটা পরে হঠাৎ আমার সব কষ্ট দূর হয়ে গেল। মাছেদের রানী এসে আমায় মুক্তি দিলেন। তারপর তিনি আমাকে তার বাড়ি নিয়ে গেলেন। কি সুন্দর সে দেশ! যেমন চমৎকার ফসল তেমনি গরু ঘোড়া, দেখলে চোখ জুড়িয়ে যায়। রানী শেষে এই গরুগুলো দিয়ে কুমিরের পিঠে চড়িয়ে ডাঙায় পৌঁছে দিয়ে গেলেন। আরও গরু পাঠিয়ে দেবেন বলেছেন। চোখ গরম করে বড় ক্লজ বলল, বটে, আবার আমায় ধাপ্পা দেওয়ার চেষ্টা? ছোট ক্লজ বলল, সত্যি বলছি, ওই দেখো গরুগুলো কেবলই নদীর ধারে যাচ্ছে। ওদের দলের গরু আরও আসবে কিনা তাই ওইদিকেই ওদের মন। আচ্ছা, বরং তুমি নিজে গিয়েই একবার দেখো না। ছোট ক্লজ বলল, তখন বরং ফিরে এসে তুমি আমাকে দু টুকরো করে কেটে ফেলো। বড় ক্লজ বলল, মনে থাকে যেন। তারপর নিজেই একটা থলি জোগাড় করে এনে তার মধ্যে ঢুকল। ছোট ক্লজকে বলল, মুখটা বন্ধ করে একটা পাথর বেঁধে নদীতে ফেলে দিতে। ছোট ক্লজও তো তাই চায়। সে বেশ বড় একটা পাথর বেঁধে ওকে সাঁকোর উপর থেকে টুপ করে নদীর মধ্যে ফেলে দিল। তারপর মনের আনন্দে গরুর পাল নিয়ে বাড়ি চলে এলো। বড় ক্লজ যে কোথায় গেল আর কি পেল তা তোমরা নিশ্চয়ই বুঝেছ।